আমরা অনেক সময়ই ভাবি সফল হওয়ার জন্য আমাদের অনেক কথা বলতে হবে, অনেক প্রচার করতে হবে, কিন্তু আজকের গল্পটি তোমাকে শেখাবে সবচেয়ে বড় ক্ষমতা হলো চুপ থাকার ক্ষমতা। অতীতে ফিরে তাকালে দেখা যায় ইতিহাসের সবচেয়ে সফল মানুষগুলি ছিলেন যারা সবার চোখে একসময় নির্বোধ মনে হতেন, কিন্তু তারা কেউ অন্যের কথায় কান দিতেন না। তারা নিজের পথ নিজেই তৈরি করেছিলেন। আজকের গল্পটি তোমাকে দেখাবে নীরবতা কিভাবে একটি বিশাল শক্তি হয়ে উঠতে পারে। চলো গল্পটি শুরু করি। কোনো এক দেশে এক চতুর মন্ত্রী ছিলেন। তার বুদ্ধিমত্তা ছিল এত বেশি যে তার কাছে সব সমস্যার সমাধান ছিল। রাজা তার পরামর্শ ছাড়া কোনো বড় সিদ্ধান্ত নিতেন না, কিন্তু দরবারের অন্যান্য মন্ত্রীরা এই বিষয়টি পছন্দ করতেন না। তারা মন্ত্রীকে হিংসা করতেন। একদিন রাজা মন্ত্রীকে বললেন, তুমি খুবই বুদ্ধিমান, কিন্তু তোমার ছেলে একেবারে নির্বোধ, তার কোনো জ্ঞান নেই। মন্ত্রী বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, মহারাজ কেন এমন বলছেন? আমার ছেলে নির্বোধ কেন? রাজা বললেন, প্রতিদিন সকালে আমি শহরের রাস্তায় সাধারণ মানুষের সঙ্গে দেখা করতে যাই। সেখানে তোমার ছেলেকে দেখি। আমি তাকে প্রতিদিন জিজ্ঞেস করি সোনার দাম বেশি না রূপার, আর সে প্রতিদিনই উত্তর দেয় রূপা। এই কথা শুনে দরবারে সবাই হেসে ওঠে। মন্ত্রীর মন খারাপ হয়ে যায়। তিনি কিছু না বলে সোজা বাড়ি ফিরে যান। বাড়ি ফিরে মন্ত্রী ছেলেকে জিজ্ঞেস করলেন, বলো তো কোন ধাতুর দাম বেশি, সোনা না রূপা? ছেলে সঙ্গে সঙ্গে উত্তর দিল, অবশ্যই সোনা। মন্ত্রী বললেন, যদি তুমি জানো সোনার দাম বেশি, তাহলে রাজাকে প্রতিদিন ভুল উত্তর দাও কেন? ছেলে তখন বাবার হাত ধরে নিজেকে ঘরে নিয়ে এলো এবং একটি বাক্স খুলে দেখালো, যেটি রূপার মুদ্রায় ভর্তি। মন্ত্রী অবাক হয়ে জিজ্ঞেস করলেন, তুমি এত রূপার মুদ্রা কোথা থেকে পেলে? ছেলে বলল, বাবা, এই সব মুদ্রা আমাকে রাজাই দিয়েছেন। তিনি প্রতিদিন আমাকে একটি করে রূপার মুদ্রা দেন। আমি সেটা নিয়ে নিই, কিন্তু আমি জানি যদি একদিন আমি সঠিক উত্তর দিই এবং সোনার দাবি করি, তাহলে রাজা বুঝে যাবেন আমি আসলেই জানি সোনার দাম বেশি। তখন তিনি আর কোনো প্রশ্ন করবেন না এবং আমি প্রতিদিনের রূপার মুদ্রাগুলি হারাবো। মন্ত্রী ছেলের বুদ্ধি দেখে গর্বিত হলেন। তিনি বুঝতে পারলেন যদিও সবাই তার ছেলেকে নির্বোধ ভাবে, আসলে তার ছেলের বুদ্ধি কেবল একজন জ্ঞানী মানুষই বুঝতে পারবে। এরপর থেকে কেউ যদি মন্ত্রীর ছেলেকে নির্বোধ বলতো, তিনি মৃদু হেসে চলে যেতেন। এই গল্পের শিক্ষা হলো, সফলতা শুধু কথায় নয়, বরং সঠিক সময়ে সঠিক কাজ করার মধ্যেই লুকিয়ে আছে। তুমি যদি জানো তুমি সঠিক পথে আছো, তাহলে অন্যেরা তোমাকে নির্বোধ বা পাগল বললেও কিছু আসে যায় না। গল্পটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে দাও। আমি আবার আসবো এমনই একটি শিক্ষামূলক গল্প নিয়ে। ততদিন পজিটিভ থাকো এবং জীবনে এগিয়ে চলো। ধন্যবাদ।